কেয়া, দুই কলেজ ছাত্রী, একদিন বিকেলে তাদের প্রেমিকদের সাথে দেখা করতে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল। ক্যাম্পাসের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় তারা দেখতে পেল যে আরিফ নামে এক ছাত্র তাদের দিকে তাকিয়ে আছে এবং উপহাসের সাথে হাসছে। তার দিকে তাকানোর ধরন তাদের অস্বস্তিকর এবং অস্বস্তিকর বোধ করছে। ঘটনাটি দেখে তারা তাদের অনুভূতি তাদের বন্ধু শাফিনের সাথে ভাগ করে নেয়, যে ক্যাম্পাসে ছিল। শাফিন তার বন্ধুদের রক্ষা করে আরিফের আচরণ নিয়ে তার মুখোমুখি হয়। কথোপকথন দ্রুত তীব্র তর্ক বিতর্কে রূপ নেয়। মুহূর্তের তীব্রতায় শাফিন আরিফকে ধাক্কা দেয়। দুর্ভাগ্যবশত আরিফ ভারসাম্য হারিয়ে ফেলে, বিব্রতকরভাবে পড়ে যায় এবং তার বুকে গুরুতর আঘাত লাগে। তাকে সাহায্য করার চেষ্টা করা সত্ত্বেও আঘাতটি মারাত্মক প্রমাণিত হয় এবং আরিফ ঘটনাস্থলেই মারা যায়।